শাকিব খানের সাথে সিনেমা করলেই বাচ্চার মা হয়ে যায়, এই কথাটা তারাই বলছিল যারা শাকিব খানের যোগ্য নায়িকা হওয়ার ছিল না। বর্তমানে যেটা শুনলাম, আমি শুনে অবাক হয়ে গেলাম। নাটকের একজন অভিনেত্রী তানজিন তিশা, তিনি কলকাতার একটা সিনেমা থেকে সরে আসলেন শুধু শাকিব খানের সোলজার সিনেমাটাকে সময় দেওয়ার জন্য, মানে সোলজার সিনেমাতে অভিনয় করার জন্য। মানে একই সময়ে দুইটা সিনেমা শুটিং শুরু হবে। তাহলে তানজিন তিশার হাতে কোন সিনেমাটা থাকার কথা বা কোন সিনেমাটা উনি করবেন? তিনি বেছে নিলেন আমাদের মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমা। এটা কি ত্যাগ নয়? তিনি বুঝতে পেরেছেন মেগাস্টার শাকিব খান একজনই। তানজিন তিশা সিনেমা করেন নাই, অনেক নাটক করেছেন, কিন্তু ওনার প্রথম কেরিয়ার যদি শাকিব খানের হাত ধরে শুরু হয় সিনেমা জগতে, তাহলে ওনার জন্য একটা প্লাস পয়েন্ট। সো বুঝতে হবে মেগাস্টার শাকিব খান একজনই, যার সাথে সিনেমার মানে যার সাথে সিনেমার অফার আসলে অন্য সিনেমাকেও না করে দিতে বাধ্য হয় নায়িকারা।